আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
সদ্য শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইট থেকে বিদায় নেয় বাংলাদেশ দল। দীর্ঘ সতেরো বছর পর সুপার এইটে উঠেছিল বাংলাদেশ। তবে বাংলাদেশের সামনে সুযোগ ছিল নিজেদের ইতিহাসটা আরেকটু সমৃদ্ধ করার। আফগানিস্তানের বিপক্ষে সমীকরণ মিলিয়ে জয়টা তুলতে পারলেই ইতিহাস গড়ে ফেলতে পারত বাংলাদেশ। সেখানে সেমিফাইনাল তো দূরের কথা, ম্যাচটাই হেরে বসেছে বাংলাদেশ। আর এতেই বিশ্বকাপ থেকে বাংলাদেশের বিদায় নিশ্চিত হয়ে যায়। এবারের বিশ্বকাপে বাংলাদেশের পাওয়া বলতে যদি কোনো কিছু থাকে তাহলে সেটা হচ্ছে রিশাদ হোসেন ও তানজিম হাসান সাকিব। সদ্য শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে দারুণ বোলিং করেছেন তারা দুজন। রিশাদ হোসেন সাত ম্যাচে চোদ্দ উইকেট শিকার করেছেন। একজন লেগ স্পিনার যেখানে বাংলাদেশের কাছে সোনার হরিণ ছিল, সেখানে বিশ্বকাপের মতো আসরে দারুণ পারফর্ম করা অবিশ্বাস্যই বটে। সেই কাজটা করে দেখিয়েছেন রিশাদ হোসেন। তবে বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতায় সেমিফাইনাল খেলা হয়নি টাইগারদের। হাতুরু আর নতুন ব্যাটিং কোচ আসার পর থেকে যেন বাংলাদেশের ব্যাটাররা ব্যাটিংটাই ভুলে গেছেন। প্রায় সব ম্যাচেই বাংলাদেশের ব্যাটিং লাইনে বড় ধরনের ধস নেমে পড়েছে। আর ঠিক এজন্যই বাংলাদেশের ব্যাটিং কোচ ডেভিড হ্যাম্পের সঙ্গে চুক্তি বাড়াচ্ছে না বিসিবি, এমনটাই গুঞ্জন উঠেছে। তাকে ছেঁটে ফেলতে চায় বিসিবি, এটা নিশ্চিত। এখন শুধু নতুন কোচ পেলেই ডেভিড হ্যামকে বিদায় বলে দিবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আর অন্যদিকে হেড কোচ চন্দিকা হাথুরুসিংহের সঙ্গেও চুক্তি বাড়াবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। টানা দুটি আইসিসি ইভেন্টে যাচ্ছে তাই পারফরমেন্স করেছে বাংলাদেশ দল। বিশেষ করে ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের যেখানে আশা ছিল সেমিফাইনাল খেলা, সেখানে মাত্র তিনটি ম্যাচে জয় পেয়েছে টাইগাররা। নেদারল্যান্ডসের কাছেই ম্যাচ হারে বাংলাদেশ। আর সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপেও বাজেভাবে শেষ করল টাইগাররা। আর এতে চন্ডিকা হাথুরুসিংহের উপর আস্থা হারিয়েছে বিসিবি। এখন শুধু নতুন কোচ পাওয়া যত দেরি। নতুন কোচ পেলেই হাতুরুকে বিদায় বলে দিবে বিসিবি। হাতুরুর সঙ্গে বিসিবির চুক্তি শেষ হবে জানুয়ারিতে, তবে তার আগেই বিদায় হতে পারে তার। সেই সাথে হাতুরুর সহকারী কোচ নিক পোথাসকে ছেঁটে ফেলতে চায় বিসিবি। মানে পুরো কোচিং প্যানেল নতুন করে সাজাতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেটা যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করছে বিসিবি। এখন প্রশ্ন হচ্ছে, নতুন কোচ হিসেবে কাকে নিয়োগ দিবে বিসিবি? খালেদ মাহমুদ সুজন জানিয়েছেন, ভালো মানের কোচ পাওয়া যাচ্ছে না বর্তমানে। ব্যাটিং কোচ হিসেবে দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া থেকে কাউকে নিয়োগ দিতে চায় বিসিবি। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কোচ না পেলে থেকে যেতে পারেন শ্রীলঙ্কান কোচ হাথুরু সিংহে। আবার এর অন্যথায় হতে পারে বাংলাদেশের জনপ্রিয় কোচ সালাউদ্দিনকে দুই বছরের জন্য দায়িত্ব দিতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে সেটা সময়ই বলে দিবে এবং সবকিছুই বিসিবির সিদ্ধান্ত।